আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, ফেসবুকে নতুন কিছু আপডেট আসছে, সেই আপডেটের বিষয়ে আমি কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা দেখতেই থাকুন, আশা করি এখান থেকে জানতে পারবেন কি আপডেট আসছে। প্রিয় বোন এবং ভাই, নতুন ফেসবুকে আপডেট হয় দুদিন হলো। আপনি যে আগে কমেন্ট করতেন আপনার টপ ফ্রেন্ড বা আপনি লেগে মানে প্রতিদিন একজনকে কমেন্ট করতেন, সেই কমেন্ট ধরে একজনকে কমেন্ট করলে কিন্তু ওই সিরিয়ালে অনেকগুলো ভিডিও আসতো, তাদের কমেন্ট করতেন এবং ছবি, তারপর আপনার ভিডিও কমেন্ট করতেন। এখন কিন্তু ওই রকম নোটিফিকেশন সব বন্ধ করে দিয়েছে ফেসবুক। নতুন আপডেট আসছে, ফিড অপশন থেকে আপনি সবাইকে কমেন্ট করতে পারবেন এবং আপনার টাইম লাইনে যে সামনের ছবি এবং ভিডিও যারাই আসবে তাদেরকে ফলো দেবেন এবং কমেন্ট করতে পারবেন। আগে একটা সিস্টেম আসলে আপনি এখান থেকে কমেন্ট করতে পারবেন এবং আপনার টপ ফ্রেন্ডদের যারা আছেন প্রতিদিন যাদের ভিডিও আপনার সকালে বিকালে রাত্রে যখনই তারা ভিডিও ছাড়তো আপনি সাথে সাথে ওখানে ঢুকলি ওখান থেকে একজনের ভিডিও দেখলে আপনার সিরিয়ালে টপ ফ্রেন্ডের সিরিয়ালে সবার ভিডিও আসতো। সেই অপশনটা এখন বন্ধ করে দিয়েছে। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন, যদি কথাগুলো না বুঝেন অবশ্যই বলবেন, আমি স্ক্রিনশট সহ দেখাই দেবো কোথা থেকে আপনারা আগে ভিডিওগুলো দেখতে পারতেন, এখন এটা অপশন বন্ধ করে দিয়েছে। অবশ্যই আমার থেকে আপনারা ভালো জানেন, তারপর এটা সবাইকে জানাই দিলাম। এবং আগে যে ওখান থেকে আপনারা কমেন্ট করতেন প্রচুর পরিমাণ ফলোয়ার্স পেতেন, আর এখন ফিড অপশন থেকে বাস কমেন্ট করবেন এবং টাইম লাইন থেকে আপনারা যে ভিডিও এবং ছবিগুলো দেখতে পারবেন, কমেন্ট করবেন, কিন্তু এতটা ফলোয়ার্স পাবেন না। আগে প্রচুর পরিমাণ ফলোয়ার্স পাওয়া যেত। এটা ফেসবুকে দুই দিন হলো নতুন আপডেট আসছে, এটা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। এই কথাগুলো অবশ্যই জানানো দরকার। অনেকেই জানেন, আবার অনেকেই খালি ভিডিও খুঁজতেছেন আমার টপ ফ্রেন্ডদের ভিডিও কেন আসতেছে না। এখন আপনার ফিড অপশনে টপ ফ্রেন্ড এবং আপনার যে ফ্রেন্ড ফলোয়ার যারাই আছে এই ফিড অপশন থেকে সবাইকে আপনারা কমেন্ট করতে পারবেন। কিন্তু আপনার আগে যে আসলে টপ ফ্রেন্ডদের একটা লিস্ট আসলে, সেই টপ ফ্রেন্ডদের লিস্ট এখন বন্ধ করে দিয়েছে। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আর নতুন নতুন আপডেট আসার কারণে কেউ হতাশ হবেন না। ফেসবুকে নতুন নতুন আপডেট আসবে, আবার যাবে, আবার নতুন কিছু নিয়ে আসবে আপনাদের সামনে, আমাদের সামনে। এটাই ফেসবুক সবসময় চায় নতুন নতুন আপডেট নিয়ে আসার জন্য। এটা ফেসবুকে ভালো লাগতেছে না, একটা সময় আবার নতুন আপডেট নিয়ে আসবে, নতুন সিটিং নিয়ে আসবে, এটাই। কিন্তু এখানে হতাশ হওয়ার কোনো কিছু নাই। প্রচুর পরিমাণে এখানে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। একটাই কথা, এই ফেসবুকে যদি সময় দিতে পারেন ফেসবুক আপনাকে কিছু দিবে, আর যদি ফেসবুককে আপনি সময় না দিতে পারেন তাহলে ফেসবুক হয়তো আপনাকে কিছুই দিবে না। এটাই স্বাভাবিক। অনেকে বলতে পারতেন ভাইয়া যারা অনেক সেলিব্রিটি তারা তো এত সময় দেয় না, তারাও সময় দেয়। তাদের তাদের অ্যাডমিন আইডি থাকে, একটা আইডি থেকে একটা পেজের ভিতরে অ্যাডমিন আইডি দিয়ে রাখে দুই তিনজন। আপনি সময় পাইতেছেন আপনি চালাইতেছেন, অন্য একজন সময় পাইতেছে সে চালাইতেছে, মানে সবসময় অ্যাক্টিভ থাকে। কে বলছে অ্যাক্টিভ থাকে না? অনেকেই বলেন তারিক ভাই তারা তো অ্যাক্টিভ থাকে না, সবাই অ্যাক্টিভ থাকে। আপনিও অ্যাক্টিভ থাকার জন্য সবসময় চেষ্টা করুন। আপনার ভাই আছে, আপনার স্বামী আছে, আপনার ছেলে আছে, সবাইকে আপনি অ্যাডমিন দিয়ে রাখেন। অ্যাডমিন দিয়ে রাখলে আপনি যতটুকু সময় আছে আপনি থাকলেন, তার আপনার স্বামীর যতটুকু সময় আছে, আপনার ভাইয়ের যতটুকু সময় আছে সে ফেসবুকে থাকলে অটোমেটিক ফেসবুক বুঝবে না সবাই অ্যাক্টিভ আছে, অবশ্যই আপনার ফেসবুকটা সবসময় দেখে ফেসবুক আপনি কতটুকু অ্যাক্টিভ আছেন। অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু ফেসবুক অনেক কিছুই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সিটিং অনেকে আছেন সেট আপগুলো পান না অ্যাক্টিভ কারণে, আপনারা অ্যাক্টিভ থাকেন না, আপনাদের ভিডিও কিন্তু ফর ইউতে চলতেছে কিন্তু অ্যাক্টিভ থাকেন না, এর জন্য এই সেট আপগুলো দেয় না। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দিকে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।